আপনি যদি কালিমার সঠিক অর্থ প্রয়োগ করেন, এই কালিমার সঠিক নির্দেশনাগুলো পালন করে, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ এক অদ্বিতীয়, তিনি ছাড়া আর কোনো ইলাহা নাই, আর কোনো বিধানদাতা নাই, আল্লাহর বিধান ছাড়া পৃথিবীতে কারোর বিধান মানি না, যদি এইটা উচ্চস্বরে আপনি বলতে পারেন আর আল্লাহর কাছে আনুগত্য স্বীকার করেন, তখন এই আল্লাহর বিরোধী শক্তি যারা আছে, ওই বাতিল শক্তি যারা আছে, তারা তখন আপনার বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে, আপনাকে নিয়ে ষড়যন্ত্র করবে, আপনাকেও তখন তারা অত্যাচার, নির্যাতন, জুলুম চালিয়ে এই পৃথিবী থেকে নিঃশেষ করে দেওয়ার চেষ্টা ফিকির করবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, যখন সাইয়্যেদ কুতুব শহীদ বললেন, তোমার কালিমা আর আমার কালিমার মধ্যে কত পার্থক্য দেখো, একই কালিমা আমি ব্যাখ্যা করতেছি বলে আজ আমাকে ফাঁসি দিয়ে মেরে ফেলা হচ্ছে, আর তুমি সেই কালিমা নিয়ে আমার সামনে হাজির হয়েছো, এই কালিমা পড়ে আমি যেন মৃত্যুবরণ করতে পারি। কি পার্থক্য, কত পার্থক্য একটু বিবেচনা করে দেখো।